সেই ঝুড়িটা নিলে না কেন? ঝুড়িটা নিয়ে একটা।
মানুষ ভাবে যে আমরা জগতে সব থেকে বুদ্ধিমান, কি সুন্দর করে আমরা সাজতে পারি, কি সুন্দর করে আমরা খেতে পারি, কি সুন্দর করে আমরা এখানে যেতে পারি, ওখানে যেতে পারি, ঘুরতে পারি, আমরা সব কিছু করতে পারি, আমরা কত কিছু তৈরি করতে জানি। কিন্তু এই সৃষ্টি জগতে একটু ভেবে দেখলেই দেখতে পাবে যে মানুষই সব থেকে মনে হয় বোকা। সবাইকে খাবার জোগাড় করতে হয়, কিন্তু মানুষকে যে পরিমাণ কসরত, যে পরিমাণ বুদ্ধি খাটাতে হয়, যে পরিমাণে মানুষকে তার পেটের জোগাড় করতে যে পরিমাণে কসরত করতে হয়, আমার মনে হয় অন্য কোনো প্রাণীকে সেইভাবে কসরত করতে হয় না। তারা নিশ্চিন্তে ঘর নেই, বাড়ি নেই, কিচ্ছু নেই, হয়তো কোথাও গুহা বানাচ্ছে কোনো পশু, কোনো জন্তু বা জানোয়ার, তারা এত কিছু হয়তো পেলে খেলো, না হলে না খেলো, কিন্তু মানুষকে তার তার সন্তানের খাবার, তার মানে কি বলবো শিক্ষা, সমস্ত কিছুই তাদেরকে চিন্তা ভাবনা করতে হয়। সেখানে এই সৃষ্টি জগতে ভগবান চাইলে কি না করতে পারে। হঠাৎ করে আমাদের এখানে আজকে এমন একটা পরিস্থিতি তোমাদের সাথে শেয়ার করব আমি। তার আগে বলি, এই video টা যেদিনকার দেখছো সেদিনকে দেখে অনেকেই গ্রামের যারা মানুষজন বুঝতেই পেরেছো যে আমাদের বাড়িতে নবান ছিল, কিন্তু আজকে আমি তোমাদেরকে টাইম মতো video দিইনি বা নবানের video যেভাবে পোস্ট করি আমি সেইভাবে কিছুই করিনি, কারণ আমাদের বাড়িতে একটা দুর্ঘটনা চলছিল। তো আমাদের বাড়িতে আমাদের ভাগ্নি দিশার খুব শরীর খারাপ, তো যার কারণে নবানটা কোনো রকমে হয়েছে। এখানে দেখো এটা পায়েস বসিয়েছি আমি গ্যাসের মধ্যে, আর ডাল বসিয়েছি, আর বাদবাকি রান্না কিন্তু উনুনেই হচ্ছিল। আগের দিন মা মাছগুলো ভেজে রেখেছিল, এটা করলে সুবিধা হয়, শেষ পর্যন্ত এনাকে লাগালাম।
এইটা কি বড়া ভাজবে তো?
হ্যাঁ, সেই ঝুড়িটা নিলে না কেন?
বড়া
ঝুড়িটা নিয়ে একটা প্লাস্টিকে।
কোন ঝুড়িটা? অরেঞ্জ কালারের বাঁধাকপি।
দেখতেই পাচ্ছ কোনো জাঁকজমক নেই, কিচ্ছু নেই। আর শেষ পর্যন্ত এনাকে বললাম, আর কড়াইয়ের কি অবস্থা করেছে দেখো। তো মানে শুধুমাত্র বড়দি ভাই এসছিল, হ্যাঁ, তাও সেভাবে থাকেও নি, চলে গেছে। তো এই বছর নবান্নটা মানে ওই নমো নমো করে যেটা করতে হয়, কিন্তু আমাদের গ্রামের মানুষজন মানে নিয়মকানুন তো করতেই হবে। এখানে মাছের ঝোলটা ফুটছে, মাছগুলো দেবো। আর দেখো সিন্নির যে প্রসাদটা হয় চালের, যেটা নবান্নের মেন আমাদের উৎসব, সেটাও তোমাদের সাথে সেইভাবে শেয়ার করা হয়নি। অল্প একটু তনয়ার জন্য রয়েছে, তনয়া স্কুল গিয়েছিল গেছিলো, তো সেখান থেকে এসেই তনয়া একটুখানি মুখে দিয়েছিল, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। বাদবাকি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মায়ের কিন্তু মানে ঠাকুরকেও দেওয়া হয়ে গেছে। এখানে আমাদের অনেক কিছু নিয়মকানুন থাকে যেগুলো মা সকালে করেছে। মা এগুলো মানে করছিল বলেই আমি আমার বর দুজন মিলে লেগে পেরে রান্নাবান্নাটা করছিলাম। দেখো এখানে আতপ চাল, অনেক কিছু ঘট ভরা, সমস্ত কিছু নিয়মকানুন যেগুলো সেগুলো মা কিন্তু সকালেই করেছিল। আর ওইদিকে আমি কিন্তু রান্নাবান্নার দিকে ছিলাম। তো তারপরে মা এগুলো সেরে তারপরে ওদিকে গেছিলো। এখানে সবার খাওয়া হয়ে গেছে, কিন্তু এই কলাগুলো এক্সট্রা রয়েছে, অনেকজন নিতে আসে জানো তো, কিন্তু এই বছর জানি না আমাদের মন মেজাজ ভালো নেই বলে হয়তো কোনো অন্য যারা নিতে আসে তাদের তাদেরও দেখা পায়নি, নাহলে এই কলাগুলো থাকে না, অনেকটাই দিয়ে দেওয়া হয়। কিন্তু এবছর সেই রকমভাবে কেউই আসেনি। নারকোল নাড়ু সমস্ত কিছু রয়েছে। তো চলো, video ভালো লাগলে লাইক করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাদবাকি তোমাদেরকে দেখাবো যে এখানে প্রসাদ প্রসাদ যেগুলো সবই একটুখানি রয়েছে। আর এটা হচ্ছে বাস্তুকে যে আমাদের নতুন ভাত দেওয়ার যে নবান্নের যে আসল যে নিয়ম সেটা রয়েছে, তো সেগুলো সবই দেওয়া হয়েছে। আর রান্না বান্নার মধ্যে কি হয়েছে যেগুলো হয় সব কিন্তু খুঁটিয়ে নাটিয়ে হয়নি। পায়েসটা তোমরা আগেই দেখেছো, পায়েস হয়েছে, এখানে ডাল হয়েছে, আর শাক তো করতেই হয়, অনেক রকমের ভাজা, বেগুন, কিদুরি, মূলো, আলু, কাঁচকলা সব রকম ভাজা হয়েছে। আর এখানে এটা নতুন চালের ভাত, যেটা অল্প করে সবার পাতের মধ্যে আগে দিতে হয়, তারপরে কিন্তু পুরনো চালের ভাতই খায়। অনেকে নতুন চালের ভাতটাই খায়, এটা মাছের ঝোল, কিন্তু আমাদের সেইভাবে কোনো নিয়ম করা হয়নি। ফুলকপির তরকারি হয়েছে, বাঁধাকপি হয়েছে, আর তার সাথে মেন যেটা হয়েছে সেটা হচ্ছে আমার ফেভারিট, সেটা হচ্ছে বিভিন্ন রকম সবজি দিয়ে মাছের টক। অল্প মাছ আছে আর অনেক রকম সবজি আছে। আর এই হচ্ছে ভাত, যেটা মানে এমনি মিনিকেট চালেরই করা হয়েছে। মেন আজকে যে video টা তোমাদের সাথে প্রথমেই আমি বললাম, কালকে একটা মানুষ, এটা কিন্তু আজকের ঘটনা, আজকে তোমরা video পাচ্ছ। আজকে দেখো হঠাৎ করেই একজন মানুষ আমাদের এখান থেকে মানে কালকে রাত্রিবেলায় হঠাৎ করে অ্যাক্সিডেন্টে মারা যায়। একদম ভালো মানুষ। আর ইনি না কোটিপতি নামে পরিচিত আমাদের এখানে, কারণ উনি এক কোটি টাকার লটারি পেয়েছিলেন। তো হঠাৎ করে ভগবান কাকে রাখেন কাকে মানে তুলে নেন, মানুষের জীবনের কোনো গ্যারান্টি নেই। তাই মানুষ ভাবে যে আমরা প্রচুর পরিমাণে বুদ্ধিমান, কিন্তু ভগবান চাইলে একটা দিনে মানুষকে চিপে পিষে মেরে ফেলতে পারে। তো সেটাই আমি তোমাদেরকে বললাম যে প্রথমেই video টা শুরুতে বলেছিলাম, দেখো প্রচণ্ড সাংঘাতিক একটা মানে দুঃখজনক ঘটনা। মানে মানে দুটো বড় ছেলে রয়েছে, মেয়ে রয়েছে, তো সবাইকে ফেলে রেখে আজকে সেই মানুষটা নেই। লোকে লোকারণ্য, কিন্তু সেই মানুষটাকে আর খুঁজলেও পাওয়া যাবে না। মানুষটাকে এই মাত্র নিয়ে আসা হলো পোস্টমর্টম করে। আমরা দাঁড়িয়ে আছি এখানে দেখার জন্য। তো চলো সেটাই একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। দেখতেই পাচ্ছ এত ভিড়ের মাঝে আজকে তাকে দেখার জন্য হাজার হাজার মানুষ এখানে উপস্থিত, কিন্তু সেই মানুষটাকে আর পাওয়া যাবে না। ভগবানের কি অসীম লীলা, কালকে যে মানুষটা জল জ্যান্ত সবার সাথে কথা বলেছে, আজকে সেই মানুষটা আর পৃথিবীতে নেই। তো মানুষের থেকে বোকা মনে হয় এই পৃথিবীতে আর কেউ নেই। আমরা এই সামান্য জিনিসটাকে মানে স্বীকার করতে চাই না। তো চলো, video ভালো লাগলে লাইক করো। আর এরই মাঝখানে ট্রেনও আসছিল, তো আমরা সবাই একটুখানি সাইডে দাঁড়ালাম। তো চলো এই ফাঁকে তোমাদেরকে ট্রেন দেখাবো আমাদের।
আমি ফোনে
বাবা এমন ট্রেন,
ফোন খুলতে খুলতে পালিয়ে গেল। হ্যাঁ যাবে, চলো খেলবে, দেখবে পালিয়ে আসবে।
এই আবার যাবে?
আর ছেলে দুটো দেখবে তাই শুধু তোমার পালিয়ে আসবে, ছেলে দুটো দেখে আসবে।